নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাবদা মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি। একদম সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করেছি। অনেকেই আছে সর্ষে বাটা খেতে চায় না বা খেতে পারে না, এভাবে একবার করে দেখবেন পাবদা মাছ কিন্তু এটাতেও ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে মাছগুলোর মধ্যে এখানে 1 চামচ মতন দিয়ে দিচ্ছি নুন। এরপরে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে হাতের সাহায্যে মাছগুলোর সাথে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। মাছগুলো সব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এগুলোকে একটা সাইডে রেখে দেবো। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপরে হলুদ নুন মাখানো পাবদা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে এভাবে মিডিয়াম ফ্লেমে একদম ঢেকে দিয়েছি মাছগুলোকে। একটা সাইড ভাজা হয়ে গেছে, তারপরে আরেকটা সাইড ভাজতে বসিয়ে দেবো। তার জন্য এভাবে আরেকটা সাইড ভাজতে বসিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ কিন্তু ভীষণই ছেটে, তার জন্যেই আমি ঢাকাটা দিয়েছিলাম। এভাবে ঢেকে ঢেকে কিন্তু পাবদা মাছগুলোকে ভাজতে হবে, না হলে ছিটে আসার সম্ভাবনা থাকে। দেখুন একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইডও কিন্তু সুন্দর পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে এবার মাছগুলোকে তুলে নেব। দেখুন এভাবে করে মাছগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার ওই একই তেলে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন কালো জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। এরপরে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো একটু ছোট করে কেটে এভাবে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন একটু নুন। এবার নুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে এভাবে সিম করে টমেটোটাকে ঢেকে রেখেছি। টমেটোটা দেখুন 2 থেকে 3 মিনিট একটু ঢেকে রেখেছিলাম, তারপরে খুব সুন্দরভাবে গলে গেছে যেহেতু নুন দেওয়া ছিল। টমেটোটা পুরো রেডি হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এটা যেহেতু সর্ষে বাটা ছাড়া করব, তার জন্য এখানে বাটা মশলার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপরে এখানে লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়েও এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 2 স্পুন মতন জিরের গুঁড়ো আর 1 স্পুন দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর এখানে দিচ্ছি 1 স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছু গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে রেডি করে দেখুন হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন মশলাটার থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা গ্রেভি রাখবো ততটাই কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়েও একটু নাড়াচাড়া করে ফুটতে সময় দেব। দেখুন ঝোলটা সুন্দর ফুটে গেছে। এরপরে এখানে দিয়ে দিলাম 1 স্পুন মতন নুন। নুনটা কিন্তু আপনারা টেস্ট করে তারপরেই ব্যবহার করবেন। ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে সিম করে একদম 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানে 1 স্পুন মতন আটার গুঁড়ো জলের মধ্যে এভাবে একটু লিকুইড করে নিয়েছি গুলে, তারপরে সেটাই দিয়ে দিলাম। আর এটা দিলে কিন্তু ঝোলের ঘনত্বটাও বাড়বে আর খেতেও কিন্তু ঝোলটা বেশ ঘনও হবে, টেস্টও হবে। আপনারা এখানে আটার গুঁড়োর পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে রান্নাটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে ঢেকে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের মতন। তারপরে ঢাকা খুলে দেখুন রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আজ তবে এটুকুই।